দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফোয়াইলে ডর ভয় সকলে ভুইলা যায়। ও আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফোয়াইলে ডর ভয় সকলে ভুইলা যায়। আল্লাহ, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, ও আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফোয়াইলে ডর ভয় সকলে ভুইলা যায়। ও আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফোয়াইলে ডর ভয় সকলে ভুইলা যায়।